আমি এই প্লেটটাই সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে খালি দেখো। পুরোপুরি রেডি। দেখো কিভাবে খুব ভালোভাবে সমান হয়ে যাবে, সে হাতেও লাগছে না আর, দেখো হাতে কোনো লাগছে না। Happy birthday to you, happy birthday to you Chikki.
আমি সন্ধেবেলা পাঁচটা খাবো।
নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর সামনেই পৌষ সংক্রান্তি, সেই উপলক্ষে আজকে আমি বানাবো বাদামের চিক্কি, মানে আমরা এটা পাটালি বলে থাকি। তো বাচ্চারা বড়রা সবাই খুব বেশি পছন্দ করি, আর এটি বাসে ট্রেনে বিক্রি বেশিটাই বিক্রি হয়। তো দেরি না করে চলো তাড়াতাড়ি বানিয়ে ফেলি। চিক্কি বানাতে বেশি কিছু লাগে না। দেখো আমি এখানে বাদাম নিয়েছি, আর গুড় নিয়েছি, আর ঘি নিয়েছি, আর কিছু লাগবে না। এই তিনটে জিনিস দিয়ে খুব ভালোভাবে চিক্কি বানানো যায় বাড়িতেই, আর দারুণ টেস্টি হয়। বাদামের এই উপরের খোসাগুলি খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, তার জন্য হালকা ভেজে নেব। বাদামগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, ভেজে নিলেই খুব ভালোভাবে খোসাগুলি ছেড়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিট লাগবে, হালকা আছে ভালোভাবে এগুলিকে ভেজে নিতে হবে। দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো খোসাগুলি কিন্তু ছাড়তে লেগে যাচ্ছে। তো বাদামগুলি আমি এবার ঢেলে নেব। দেখো ভালোভাবে ভেজে নিয়েছি। বাদামগুলি কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে আরও ভালোভাবে খোসাগুলি ছেড়ে যাবে। তো আমি ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি গুড়গুলিকে একটু গ্রেটারের সাহায্যে গুঁড়িয়ে নিই, তাতে খুব ভালোভাবে গলে যাবে গুড়। এইভাবে গুঁড়ো করে নিয়েছি, তাতে গোল মানে তাড়াতাড়ি গলে যাবে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব। তাতে এক চামচ ঘি দিয়ে দেব, একদম অল্প জল দেব। গুড়টা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। আর এই চিক্কি খুব সুন্দর খেতে হয়। এরকমই হবে।
দেখো কত সুন্দর মানে ফেনা হয়েছে। আর গুড়টা খুব ভালোভাবে ফুটাতে হবে, তাতে চিটটা আসবে। তো গুড়টা ততক্ষণ ফুটতে থাকুক, আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিই। দেখো বাদামগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে। গুড়টা পুরোপুরি রেডি। দেখো কিভাবে বুঝবে, এ দেখো আমি এখানে একটা পাত্রে জল নিয়েছি, জলের ওপর অল্প গুড়টা দেব। এ দেখো এ দেখো কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। তো গুড়টা এখানে হাতে লাগছে না, পারফেক্ট রেডি হয়ে গেছে, দেখেছো? এবারে বাদামগুলি দিয়ে দেব। দেখো খুব ভালোভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর গুড়ের ওপর দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। আর এখনই পুরো চিট মানে এত চিট হয়েছে যে চিটে যাচ্ছে পুরো, আর দারুণ হবে। তো এটা আমার এখন পুরোপুরি কমপ্লিট। আমি এখানে একটি পলিথিন নিয়েছি, ভালো করে ঘি মাখিয়ে নেব, হাতে করে ঘি মাখিয়ে নেব। দেখো খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এরপর আমি মানে এই পলিথিনটারই আর একটা সাইড আছে, তো উপরে দিয়ে ভালো করে চেপে চেপে সমান করে দেব। নয়তো আমি যেখানে বেলুনি কাঠ নিয়েছি, খুব ভালোভাবে সমান হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। বাও, কি অসাধারণ হয়েছে।
আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে। এরপর এটির কাজ হচ্ছে শুধু পিস করে কেটে নেওয়া, ব্যাস আর কিছু না। খুব সহজেই বানানো হয়ে যায় বাড়িতে, দারুণ। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি বাড়িতে বানানো যায় পুরো জমে যাবে, মানে দারুণ খেতে হয়। আর অনেক দিন পর্যন্ত তোমরা কিন্তু বাড়িতে রেখে খেতে পারবে। কিছু মানে খুবই সহজভাবে বানানো যায়, শুধু গুড় আর বাদাম দিলেই এত সুন্দর একটা জিনিস তুমি বাড়িতে বানাতে পারবে। কি সুন্দর লাগছে দেখতেই, এত সুন্দর লাগছে, খেতে তো আরও সুন্দর লাগবে। উপরের চিকটা আমি তুলে দিয়েছি, আর দেখো পুরো তেল তেল করছে, হাতেও লাগছে না আর, দেখো হাতে কোনো লাগছে না। এরপর আমি কেটে নেব। আর খুব তাড়াতাড়ি দেখো শুকিয়ে গেছে, কিন্তু টেনে গেছে। এটা কাটার সময় এখন আমি কি বলবো, চলো এটা আমি কেটে নিই। Happy birthday to you, happy birthday to you Chikki. কাটার সময় তো কিছু একটা বলতে হবে, তাই জন্য হ্যাপি বার্থডে বলে দিলাম। দেখো কত সুন্দরভাবে কাটা যাচ্ছে, কি সুন্দর লাগছে, ওয়াও। কিন্তু খুব সহজেই কাটা হয়ে যাচ্ছে। মানে ফোনের মধ্যে নাকি, ফোনের মধ্যে কতটা বুঝতে পারছো জানি না, তো সামনে থেকে তো একদম কত সুন্দর, মানে দারুণ একটা জিনিস হয়েছে। এই সাইড থেকে আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, এরপর এইভাবে কেটে নেব, আর এভাবে মানে একদম পলিথিনের উপর থেকে উঠে চলে আসছে। দেখো খুব ভালোভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখো তুলে নিচ্ছি। ওয়াও, কতটা সুন্দর হয়েছে খালি দেখো। মানে চিক থেকে তো একবারেই উঠে যাচ্ছে। তো আস্তে আস্তে আমি এভাবে বের করে নেব।
খেতে খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি, বাট দোকানের থেকে ভালো হয়েছে, কারণ দোকানে গুড়টা একটু কম দেয়, ঘরে একটু বেশি দিয়েছে। এই জন্য আমার ঘরের জিনিস খেতে খুবই ভালো লাগে।
দেখো খালি কতটা সুন্দর হয়েছে, মানে এক কথায় অনেক সুন্দর। এ দেখো খুব সুন্দর হয়েছে। আর দেখো দুই পিঠটা পুরো একদম সেই মানে দোকানের মতো। দেখো আমি এই প্লেটটাই সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে খালি দেখো। এখন এই প্লেটটাতে আছে। তো দেখলে তো খুব সহজেই কিন্তু বাড়িতে বানানো যায়, আর এইভাবে বাড়িতে তোমরাও বানাবে, খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং চ্যানেলে যারা এখনও নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।